আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠ সরগরম হয়ে উঠেছে। যশোরের অভয়নগর ও বাঘারপাড়ার রাজনীতিতে দেখা দিয়েছে নতুন সমীকরণ।
আলো বাতাস রূপ রস গন্ধে সিক্ত হয়ে রাজনৈতিকভাবে অত্যন্ত প্রাজ্ঞ অভিজ্ঞ নেতৃত্বের সিক্ত ধারায় আপনারা এখানে রাজনীতি করেন। আপনাদের মাঝে আজকে আমরা সামান্য সময়ের জন্যে আজকে এই মত বিনিময় সভায় আসতে পেরে নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি।
বাঘারপাড়া উপজেলা ও পৌর বিএনপির প্রভাবশালী বেশ কয়েকজন নেতা অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমানের নেতৃত্বে একত্রিত হয়েছেন। ধানের শীষের প্রতীক পেতে ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সাজাতে এরই মধ্যে দুই উপজেলার নেতৃবৃন্দের মধ্যে শুরু হয়েছে আলোচনা। ফলে বদলে গিয়েছে দুই উপজেলার দীর্ঘদিনের নির্বাচন কেন্দ্রিক হিসেব নিকেশ।
সবাই অভিনন্দন জ্ঞাপন করুন। বাঘারপাড়া উপজেলা এবং পৌর থেকে যে সকল নেতৃবৃন্দ আমাদের এখানে এসেছে, সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে আসবেন। আর সকল নেতৃবৃন্দ আপনারা সকলে আপনাদের জন্য নির্ধারিত আমাদের প্যান্ডেলের।
এরই মধ্য দিয়ে নতুন দিগন্তের দ্বার উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেতাকর্মীরা। শনিবার দুপুরে উপজেলার একতারপুর মাধ্যমিক বিদ্যালয় মাঠে দুই উপজেলার নেতাকর্মীদের নিয়ে এক ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে স্থানীয় বিএনপির নেতাকর্মী ছাড়াও বাঘারপাড়া উপজেলা বিএনপির দুই শতাধিক নেতাকর্মী অংশগ্রহণ করেন। এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফরাজি মতিয়ার রহমান নেতাকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। নওপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়লের সভাপতিত্বে বক্তব্য রাখেন অষ্টাশি যশোর চার আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ফরাজি মতিয়ার রহমান।
আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি একটাই জিনিস চেয়েছি প্রথম থেকে আজ পর্যন্ত, এখনো আমার প্রত্যাশা, আমি কোনো সম্পদশালী হতে চাই না। আমার কোনো ব্যবসা কেন্দ্র নেই। আমার সন্তানরা মাছের ব্যবসা করে, মাছের ঘের আছে, আর আমার ছেলেরা ওই সামান্য যা ইনকাম করে ওইখান থেকে আমার পকেট খরচ চালায়। আর আমার এই যে নোয়াপাড়া পৌর বিএনপির নেতৃবৃন্দ, থানা এই থানা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডের, এরাই আজকে আমাদের সমস্ত প্রয়োজন। আমি যদি একবার মুখ দিয়ে বলি যে আজকের এই সংগঠন দাঁড়াতে গেলে এত টাকা দরকার, কোথার থেকে আসে আমি জানি না, সবাই তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আজকে অভয়নগর বিএনপিকে একটি উন্নত উন্নত সমৃদ্ধ অভয়নগর বিএনপি তারা বিএনপিকে তারা রূপান্তরিত করেছে। সেই জন্যেই আমি কৃতজ্ঞ তাদের প্রতি। আজকে বাঘারপাড়ার যে সমস্ত নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমরা আমাদের কাছে এটা অপ্রত্যাশিত ছিল, জানি না, আমরা মনে করতাম যে আইয়ুব সাহেবের ওই যে শৃঙ্খল, ওই শৃঙ্খল মুক্ত হয়ে কেউ বের হয়ে এসে আমাদের শান্তিকামী জনগণের পাশে দাঁড়াবে, এটা কতটুকু বিশ্বাস করা যায়? আজকে তারা প্রমাণ করেছে এখানে এসে যে না, তারা কারো দ্বারা শৃঙ্খলিত না, তারা মুক্ত মানুষ এবং তারা এই বাঘারপাড়ার মানুষের মানে আকাশে বাতাসে শান্তির নিঃশ্বাস যাতে তারা নিতে পারে সেই ব্যবস্থা করার জন্য আজকে ছুটে এসছে অভয়নগরের মানুষের কাছে। সেই জন্যে আজকে অভয়নগরবাসীর পক্ষ থেকে আমি আজকে ঈদের এই শুভেচ্ছা এবং এই সমাবেশের আয়োজন করেছি। আপনাদের আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা আপনারা গ্রহণ করবেন।
এছাড়াও বক্তব্য রাখেন বাঘারপাড়া পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুল হাই মোনা।
নেতৃবৃন্দের খালেদা জিয়া, মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, বীর উত্তম শহীদ জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মতি ভাই ভয় নাই, ষড়যন্ত্রকারীদের আস্থানা, কুচক্রী মহলের আস্থানা।
এছাড়াও বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু তাহের সিদ্দিকী, অভয়নগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন খান ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোল্লা হাবিবুর রহমান হাবিবের সঞ্চালনায় বক্তব্য রাখেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মশিউর রহমান, নওয়াপাড়া পৌর বিএনপির সভাপতি রেজাউল করিম মোল্লা, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শহীদুল ইসলাম।
সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মশিউর রহমান, উপস্থিত বাঘারপাড়া থেকে আগত সাবেক উপজেলা চেয়ারম্যান আবু তাহের, জনাব আব্দুল হাই মোনা উপস্থিত আছেন।
এ সময় বক্তারা বলেন, ফরাজি মতিয়ার রহমানকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন দিতে হবে। তার হাতে ধানের শীষ মার্কা তুলে দিলে এই অঞ্চলের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে।
বিএনপি গঠনের পরেই আমাদের এখানে
যশোর চার নির্বাচনী এলাকার হাজারো নেতাকর্মী এই ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আজাদ।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar.
কোন নেতা আছে? বাঘারপাড়ার কোন নেতা আছে? এই বসুন্দিয়ার কোন মানুষের নেতা আছে? আমাদের নেতা আছে? সেই নেতা।
চাপে যাও, চাপে যাও, চাপে যাও, মানুষ ক্ষুধার্ত।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।